সকাল সকাল কি শুরু করে দিয়েছিস ঝিল? যা নিপার কাছে যা, আমাকে এসব বলিস না, আমি পারবো না। পারতে হবে। যখন কিনেছিলেন আমি কি বলেছিলাম? আমার জন্য এই দুলটা কিনে দিন। কিনে যখন দিয়েছেন তখন আপনি নিজের হাতে আমার কানে পরিয়ে দিন না তন্ময় ভাই। দিতে পারি এক শর্তে। ঝিল শুধু একটা কেন, আপনার দেওয়া হাজার শর্ত ও মেনে নিতে পারে চোখ বুজে। কারণ ঝিল জানে তন্ময় কখনো ভুল কিছু নিশ্চয়ই চাইবে না। এত বিশ্বাস? তাহলে বলি, বলুন। বিশেষ কিছু নয়, শুধু আজকের পর তুই আমাকে আপনি করে বলবি না আর ভাইয়া বলবি না, তাহলেই হবে। আরে এ আবার কি কাজ? আচ্ছা, আজকের পর আমি আর আপনি করে বলবো না, হয়েছে? কিন্তু আপনাকে তুই করে কেমন করে বলবো? আমার যে আপনাকে তুই করে বলতে খুব ভয় লাগবে। আমার তো ভেবেই ভয়ে হাত পা গরম হয়ে আসছে। আরে আবার যে জ্বর চলে এসেছে, এখন কি হবে আমার? আরে আমি কি তুই করে বলতে বলেছি নাকি? এদিকে আয়, আমি দুল লাগিয়ে দিচ্ছি কানের সাথে। দুল লাগিয়ে নয়, পরিয়ে দিতে হয় কানের সাথে, বুঝেছেন? হ্যাঁ, এখন আয় আমার দিকে। ঝিল তন্ময়ের সামনে দাঁড়িয়েছে। তন্ময় ঝিলের এক কানে দুল পরিয়ে কানের কাছে মুখ নিয়ে গেল। আস্তে করে ফিসফিসে আওয়াজে বলছে, আমাকে তুমি করে বলবে ঝিল, আমি শুধু তোমার মুখ থেকে তুমি ডাকটা শুনতে চাই। আমায় ভালোবেসে শুধু তুমি করে বলবে, পারবে না? আমি চেষ্টা করে যাই তন্ময় ভাই, কিন্তু কেন জানি আমি আপনাকে শুধু তন্ময় বলে তুমি করে বলা সাহস পাই না। আমার ভয় পাওয়ার কি আছে? ভালোবাসি আমি তোমাকে ঝিল। তুমি? আরেক কানের দুল পরিয়ে নিবে না? হ্যাঁ। তো তুমি আর কখনো আমার এত কাছে আসবে না। তন্ময় ঝিলের থেকে সরে দাঁড়ালো। কেন? কাছে আসলে কি হয়? অনেক কিছুই হয়, আমি এখন আর বলতে পারবো না। তুমি আরেক কানে দুল পরিয়ে দিবে কি না? দিচ্ছি। শিখার সাজ হয়েছে, এক্ষুনি বরপক্ষ চলে আসবে, ওনারা বের হয়েছে বলেছে। আরিয়ান ভাই, আপনি সব সময় তাড়া দিন কেন? আমি কি আজকে সাজবো না? আমি শুধু বলেছি হয়েছে কি না। আজ তোর হচ্ছে বেটা, দাঁড়া, নিপা বলে উঠল। আসলে হয়েছে কি বলতো? আপনি নিশ্চয়ই আমাকে অপদস্থ করতে চাইছেন এখন, আরিয়ান বলে উঠল। এই যা, এত আগেই টের পেয়ে গেছে। আসলে বলছিলাম কি যে এখন আপনি এখান থেকে যেতে পারেন, যখন হবে তখন শিখাকে নিয়ে আমরা চলে আসব, কেমন? ওকে, তাহলে আমি যাই, বলে আরিয়ান চলে গেল। নিপা বলছে চলে গেছে। যাই হোক শিখা, তোর ভাইকে তো আমি দেখে নেব। কেন রে, ভাই আবার কি করলো? বল কি করেনি? কাল আমায় ধাক্কা দিয়ে ফেলে দিয়ে সরিও বলেনি, উল্টো আমার সাথে। থামলি কেন বল? কিছু না, হয়েছে তোর? চল এখন গিয়ে বসি। হ্যাঁ তাড়াতাড়ি চলো আপু। আর নেহা, তুই ওখানে কি করছিস? চল নিচে জামাই বরণ করবি না? করতামই তো, কিন্তু কেন, কি সমস্যা? রুমি যাবে না বলছে, এখন ওর সাথে আমাকে থাকতে বলে গেল রিভান ভাইয়া। আচ্ছা, বিয়েটা তো হয়েই গেছে, এখন তাহলে আমরা যাই। কাল তো শিখা এ বাসায় আসবে না শুনলাম, তাহলে বৌভাতের দিন না হয় আবার আসবো। এই যে ম্যাম, আমাকে কিন্তু ভুলে যেও না, আরিয়ান বলে উঠল। আপনাকে মনেই বা রাখবো কেন? এমনিতেও আপনি এই দুই দিনে আমায় যে পরিমাণ জ্বালিয়েছেন তা ভুলে যাওয়াই ভালো, নিপা বলে উঠল।
কিন্তু আমি যে আপনাকে সারা জীবন জ্বালিয়ে যেতে চাই, আমাকে দেবেন কি সেই সুযোগ? আমাকে কি আপনার মনের শহরে রাজত্ব করতে দেবেন? আরিয়ান বলে উঠল। নিপা বলল, মন্দ হয় না, ছেলে হিসেবে পাক্কা আপনি, কিন্তু এতটা না জ্বালালেও পারেন। বিরক্ত মনে হয়? সত্য বলতে আপনার বিরক্ত করাগুলিও মিস করতে হবে এখন। তোমায় আবার আমার কাছে নিয়ে আসবো। আসবে না? জানি না। আপু তাড়াতাড়ি চল, সবাই অপেক্ষা করছে গাড়িতে, কখন থেকে ডাকছে সবাই। আমি গেলাম, তুমি জলদি এসো। বলে ঝিল বেরিয়ে যাওয়ার জন্য পা বাড়ালো, কিন্তু নিপার ওড়না ঝিলের জামার সাথে লেগে টান খেয়ে আবার নিপা আরিয়ানের উপরে পড়ে গেছে। হায় আল্লাহ, এই মেয়েকে সবসময় আমাকে ফেলে দিতে চায়। আমি কখন আপনাকে ফেলে দিলাম? আরে তুমি না, এই ঝিল। আচ্ছা ঠিক আছে, আমি আসছি। ঝিল টেনে তুল আর চল। সবাই মিলে চলে এসেছে। ভাইজান, আমি বলছিলাম কি, আমি বিজনেস ডিলটা করে এসে ঝিল আর তন্ময়ের বিয়ে দিই। এত তাড়াহুড়োর কি দরকার? তুমি কি জানো যে নিশানের মা আমাকে কল করেছিলেন? কি বলেছেন উনি? বললেন নিশান এবার বাসায় আসছে, আর আসলেই আগে ঝিলের সাথে বিয়ে করিয়ে দিতে চান। আপনি বলেননি যে তন্ময়ের সাথে বিয়ে ঠিক করা হয়েছে? বলেছিলাম, কিন্তু উনি বললেন তিনি তা শুনতে চান না, ঝিলকে তার ছেলের সাথে বিয়ে দিতেই হবে। তাই আমি বলছিলাম নিশান ফিরে আসার আগেই যদি ঝিল আর তন্ময়ের বিয়ে দেওয়া যায়। ভয় পাওয়ার কিছু নেই ভাইজান, আমার মেয়ে নিশানকে বিয়ে করতে ইচ্ছুক নয়, ও তন্ময়কে ভালোবাসে। তাহলে নিশানের বিয়ে করা কিভাবে সম্ভব? আমি আমার মেয়ে যা চায় তাই দিতে চাই। আমি বিজনেসের ডিল করে পরশু ফিরে আসব। আপনি হলুদের আয়োজন করা থেকে শুরু করে বিয়ের ব্যবস্থা করুন, আর ওদেরকে বলেন আত্মীয়দের সবাইকে দাওয়াত করে দিতে। আচ্ছা, আর ঝিলকে বলে যেও আমরা যতই থাকি না কেন তুই ওর বাবা, ওর মা নেই, তাই সব কথা আর খেয়াল তোমাকেই রাখতে হবে। ওকে ভাইজান। এত কিছুর পর আমি ওই ঝিল আর তন্ময় ভাইয়ের বিয়ে কিছুতেই হতে দেব না। নিশানকে আমি সব জানাবো। এ বিয়ে হতেই পারে না। ভেবেছিলাম শুধু ঝিল তন্ময় ভাইয়ের সেই জোড়া লাগানো বিয়ে ভাঙবে, আর তারপর কোনোভাবে ঝিলকে ভুলভাল বুঝিয়ে দিলেই হবে, কিন্তু না, তা না হয়ে এরা বিয়ে করতে চলেছে। যার জন্য আমি নিজেকে তার মতো করে গড়ে তুললাম, যাকে পাওয়ার আশায় সব সময় গম্ভীর হওয়ার চেষ্টা করেছি যেন তার মতো করে মনের মতো হতে পারে, কিন্তু না, সে আমায় বুঝলো না। তাতে কি, নিশানের সাথে ঝিলের বিয়ে হয়ে গেলেই তন্ময় শুধু আমার। আমি আমার তন্ময়কে চাই। সকাল সকাল ঝিলের রুম থেকে এমন চিৎকারের আওয়াজ কেন আসছে তন্ময় ভাই? যা গিয়ে দেখ, নিশ্চয়ই তোর বোনের বিয়ের আনন্দে মাথা খারাপ হয়ে যাচ্ছে, এজন্যই। না, কান্নার আওয়াজ শুনে মনে হচ্ছে সিরিয়াস, তুমি চলো গিয়ে দেখে আসি। ঝিল তোর রুমের বিছানা থেকে শুরু করে এত কাচের টুকরো এলো কিভাবে? এর সাথে লেগেই হয়তো পা কেটে গেছে। আমি ব্যান্ডেজ করেছি, তুই একটু শুয়ে থাক, আমি এগুলো পরিষ্কার করছি। কিন্তু এতগুলি কাজ এখানে পড়ে থাকবে কেন? ও যেভাবে হাত পা চালায় ঘুমের মাঝে হয়তো লেগে পড়ে গিয়েছে। দেখছো না, সো টেবিলের উপরে জগ ভেঙে গেছে।
হ্যাঁ, তাও হতে পারে। ইসরে, কতখানি লেগে গেল, দেখে শুনে নামবি না? আর বলো না ভাবি, এ মেয়ে এমনই ঘুম থেকে উঠে কিচ্ছু দেখে না, সোজা হেঁটে হেঁটে চলে আসবে। ঝিল এখন শুয়ে থাক, একটু ব্যথা কমলেই ভালো লাগবে। কিন্তু আমার সাথে ধাক্কা লেগে জগ পড়েইনি। আমি শুনলাম কেউ ইচ্ছে করে অন্ধকারে কিছু ফেলছে। কি হয়েছে? কি আবার হবে, কাচের সাথে পা লেগে পা কেটে গেছে। তা এখানে এত কাচ আসলো কিভাবে? কিভাবে আবার, ওর হাতের সাথে লেগেই পড়ে গেছে। না ছোট চাচু, হাতের সাথে লাগলে শুধু ওখানেই অল্প জায়গায় থাকতো, এত ছড়িয়ে পড়তো না। রায়হান বলে উঠল, ঝিল মা আমার খুব ব্যথা লাগছে। হ্যাঁ আব্বু। রায়হান বলে উঠল, আমি ডাক্তার ডাকবো? না আব্বু। এবার আবার ঝিল কান্না শুরু করে দিয়েছে। আমায় নেহা ব্যান্ডেজ করে দিয়েছে না, তারপরও কেন ডাক্তার আসবে? এসে আমায় পুশ করে দেবেন। আচ্ছা আচ্ছা, ডাকবো না মা, তুমি যাও তো আমার প্রিন্সের জন্য খাবার রুমে নিয়ে এসে খাইয়ে দাও। রুমি বলল, আচ্ছা। ইচ্ছে তো করছে এই খাবারে আবার বিষ মিশিয়ে খাইয়ে দিই। তুই আমি নেহা এক বয়সের হলেও সব সময় সকলে তোকে বেশি ভালোবাসা দিয়েছে। যখন থেকে বুঝতে শিখেছি তখন থেকে তন্ময়কে মনে মনে ভালোবেসেছি, কিন্তু সেই ব্যক্তি তোকেই বেশি সময় দিয়েছে, তবুও কিছু বলিনি। ভেবেছিলাম তুই শুধু মা ছাড়া মেয়ে বলে সবাই এত ভালোবাসে তোকে, তবুও হার মানেনি। তন্ময় যেন একটু হলেও আমায় পছন্দ করে তার জন্য সর্বদা গম্ভীর হওয়ার চেষ্টা করেছি, তার মতো ব্যক্তিত্বের হতে চেয়েছি, সব সময় সবার থেকে আলাদা চলা শিখেছি। কিন্তু এত কিছু করেও আমি কি পেলাম? কিছুই না। আমি তোকে কখনোই তন্ময়ের বউ হতে দেব না ঝিল। তোর জীবনে আজকের পর থেকে দিন শেষ হয়ে আসছে। কি রে রুমি, খাবার নিয়ে কি এত ভাবছিস? যা গিয়ে দিয়ে আয়। রুমি বলল, আচ্ছা। আসলে ভাবছিলাম আজকে তো আর ঝিল এমন পা নিয়ে শপিং করতে যেতে পারবে না, তাহলে কি গায়ে হলুদ কাল দিন পর হবে? জানি না, নিপা বলে উঠল। আব্বু যা ভালো মনে করবেন তাই হবে, তা নিয়ে তোকে ভাবতে হবে না। খাবার দিয়ে এসে তুইও খেয়ে নে। হ্যাঁ যাচ্ছি। ঝিল, তোর খাবার দিয়ে গেলাম, পায়ের ব্যথা কি একটু কমেছে? হ্যাঁ, তুই খেয়ে নে, আমি আসছি। হুম। রুমি ঝিলের রুম থেকে চলে গেছে। ঝিল খাবার খেয়ে শুয়ে আছে। এর মাঝে পাশের রুম থেকে রিক্ত আর অর্ণব এসেছে। আপু। হুম, বল লাড্ডু। তন্ময় ভাই আমাদের নিয়ে ঘুরতে যেতে চেয়েছিল, তোমার তো পায়ে ব্যথা পেলে, তাহলে কি আর আমাদের নিয়ে যাবে? তুমি না গেলে কি শপিং করা হবে? হবে, আমি যাব, আমার পায়ে তেমন ব্যথা লাগেনি। লেগেছে আপা, থাক সে বাদ দাও। তুমি কি জানো তোমার রুমের জগ কে ভেঙেছে? কে? আমি তো দেখিনি। রুমি আপু ভেঙেছে, আমি দেখেছিলাম। ইসরে, আমি বলেও ছিলাম এই কাজগুলি সরে ফেলে দিই, কিন্তু আপু শুনল না। রুমি ভেঙেছে? হ্যাঁ, তুমি জানতে না? সকালে আপুই তো তোমাকে ডাকতে এসেছিল, তুমি ঘুমিয়েছিলে, তারপর তোমায় আমরা দুই ভাই মিলে ধাক্কাধাক্কি দিলাম, কিন্তু তুমি জাগলে না। তাই আপু জগ ফেলে দিয়ে বলল ঝিল এখন শুনবে, কিন্তু তুমি তাও শুনলে না। আপু গ্লাসের টুকরোগুলি সারা রুমে ছড়িয়ে দিল আর বলল একটু পরে ম্যাজিক হবে। রুমি তো বাচ্চা মেয়ে নয়, তাহলে এমন কেন করেছে? ঝিল মনে মনে বলল। আচ্ছা। রিক্ত বলল, আমরা এখন আসছি। হ্যাঁ সোনারা যাও, ঝিল বলে উঠল।
আম্মু ঝিল, আমি যাচ্ছি, কাল ফিরে আসব। এমন ব্যথা নিয়ে আর বিয়েতে তাড়াহুড়ো করে লাভ নেই। এক সপ্তাহ পিছিয়ে দিয়েছি, তুমি নিজের খেয়াল রাখবে। হ্যাঁ, আমি কাল বিকেলেই ফিরব। নিপা, রোমা, রুমি, নেহা ওদের বলেছি সব সময় পাশে থাকবে। আমি আসি, কেমন? আচ্ছা। দুপুর হয়ে গেছে। ঝিল রুমেই বসে আছে। বেশি কাটেনি, শুধু গ্লাসের এক পাশ পায়ের ভেতরের দিকে ডুবে গিয়েছিল, তাই বেশ ব্যথা পাচ্ছে। কী যে করেছে রুমি বুঝতে পারছে না। হালকা করা পা ফ্লোরে ফেলে উঠে দাঁড়ানোর চেষ্টা। চল বাইরে যাবি, আমি সাহায্য করছি, আমেনা বলে উঠল। আচ্ছা, আজ বাদে কাল তুই আমার ছেলের বউ হবি। আমার যেমন নিপা মেয়ে, তুইও মেয়ে। তবুও সবার মতো তুইও হয়তো চাইবি তোর কেন নিজের মা নেই। আমি বলবো না যে তুই চাস না, কিন্তু আমাকে একদম নিজের মা মনে করবি। যে কোনো কথা যে কোনো কারণে মন খারাপ হলে আমায় বলবি। কি রে, কাঁদছিস কেন? এমনি। আজকের পর আমি তোমায় বড় মা নয়, শুধু মা বলে ডাকি। আমিনা কি বলবে বুঝতে পারছে না। ঝিলকে ধরে ধরে নিপার রুমে নিয়ে বসিয়েছে। আমিনা হাতে করে এক বাটি পায়েস নিয়ে এসে নিজ হাতে খাইয়ে দিচ্ছে ঝিলকে। এর মাঝে দরজায় আরিয়ান এসেছে। আমি কি ভেতরে আসতে পারি? আবার এই ছেলেটা এখানেও এসে পড়েছে। শাশুড়ি আম্মা, আরিয়ান বলে উঠল। আরে আরিয়ান বাবা, ভেতরে আসো। কেমন আছেন শাশুড়ি মা? আলহামদুলিল্লাহ ভালো, তুমি? এই তো। তারপর বলো, তোমার আব্বা আম্মা কেমন আছেন? বিয়েতে ওনারা আসলেন না কেন? আসলে আব্বু ছুটি পায়নি, আর আম্মু আব্বুকে রেখে আসতে পারেনি, শুধু আমি আর আরসি এসেছি। ও, তারপর বলো, তুমি কতদিনের ছুটি পেলে? যথেষ্ট সময় আছে শাশুড়ি মা, মেয়ে আপনার এবার বাসায় নিয়ে যাব। আম্মু, তুমি কখন থেকে এই ছেলের সাথে বকবক করে যাচ্ছ, আর উনি তোমার শাশুড়ি মা বলছে, আর তুমিও মেনে নিলে? নেব না। কেন নেব না? আমার একমাত্র মেয়ের জামাই হবে ও। আমি তো ওনাকে ছাড়বেন না। আপনি আমাকে কিছুতেই ছাড়বেন না, যদিও আমি নিজেই আপনাকে ছাড়বো না। আচ্ছা বাবা আরিয়ান, তোমরা কথা বলো, আমি আসছি। ঝিল, তুই এখানেই থাক, আমি তন্ময়কে কল করে বলছি যে আরিয়ান এসেছে, জলদি যেন বাসায় চলে আসে, কেমন? হুম। তারপর আমার হবু বউ কেমন আছেন? আরিয়ান বলে উঠল। ঝিল বলে উঠল, আমিও কিন্তু এখানেই আছি, হ্যাঁ, ভুলে যাবেন না। আরিয়ান বলল, আরে ভাবি, আপনাকে কেন ভুলে যাব? আপনি আমার একমাত্র প্রাণের বন্ধুর একমাত্র বউ। দরজার পাশেই রুমি দাঁড়িয়েছিল। বউ তো হব আমি, তন্ময়ের বউ হবে একমাত্র রুমি আহসান। নিশান তো এসে গেছে। ঝিল, তুই এবার বাড়ি থেকে বিদায় হবি। নিশানও কেমন ছেলে তা তুইও জানিস, যা চায় তা নিজের করে নেয়। তন্ময় এসেছে বেশ কিছুক্ষণ আগে। এতক্ষণ আরিয়ানের সাথে কথা বলছিল, তন্ময় বাবার সাথে কথা বলছে। আরিয়ানের ফিরে যেতে হবে যবে, তার আগেই বিয়ের কাজটা শেষ করতে চাইছেন আরিয়ানের ফ্যামিলি। আরিয়ান এবার একা নয়, নিপাকে নিয়েই ফিরতে চায়। পুলিশদের এই জ্বালা সহজে ছুটি পাওয়া যায় না, তার জন্য তন্ময় নিপার সাথে কথা বলে নিতে বলেছে আরিয়ানকে। আজকালকার ছেলেমেয়েরা বিয়েতে নিজেদের ইচ্ছাকেই বেশি গুরুত্ব দেয়। নিপা যেন আরিয়ানের সাথে সহজ হতে পারে তার জন্য কথা বলতে বলেছে তন্ময়।
ঝিলের চোখের দিকে তাকিয়ে আছে তন্ময়। পায়ের ব্যথা কমেছে? হ্যাঁ। আপনি খাবার খেয়েছেন? না, আরিয়ানের সাথে খাবো। ওনাকে তো কখনো এর আগে দেখিনি। আপনার কেমন বন্ধু? অল্প বয়সে ওর মা মারা যায়, তারপর এখানে শিখার দাদু মানে ওর নানুর কাছে চলে আসে। এখান থেকে এসএসসি শেষ করে ওর বাবার কাছে দেশের বাইরে চলে যায়। ওখানে ওর আব্বু আরেকটা বিয়ে করেন। আরিয়ান নিজের সন্তান না হলেও আরিয়ানকে খুব ভালোবাসে, আর আরিয়ানও নিজের মা পেয়ে খুব খুশি। আরও বলেছিল দেশে এসে বিয়ে করতে চায়। ওর আব্বু নিপাকে পুত্রবধূ হিসেবে পছন্দ করেছেন, তাই নিপার পিক আরিয়ানকে দিয়েছিলাম। এবার শিখার বিয়ে উপলক্ষে এখানে এসেছে। বর্তমানে ও ঢাকার একটা কলেজে শিক্ষকতা করছে। ছেলে তো ভালো, তাই আর কেউ অপছন্দ করেনি। সবাই এদের একটা সম্পর্ক হতে দিতে চাচ্ছে। তাহলে আর কি, ওদের বিয়েতে আমি খুব মজা করব। না, কারণ তোর আর নিপার বিয়ে একসাথেই হবে। না, আমি আলাদা আলাদা সময়ে বিয়ে করতে চাই, একসাথে কেমন বিয়ে? ঝিল, বোঝার চেষ্টা কর, আরিয়ানের ছুটি খুব কম, আবার ঢাকায় ফিরতে হবে। ও ওখানে একা থাকতো, কিন্তু এবার নিপাকে সাথে করে নিয়ে যেতে চাইছি। তাহলে আমরা বিয়েটা পরে করি। Okay, I love you Tanmoy. ঝিলের মুখে তন্ময় নিজের নাম শুনে কি রিয়াকশন দিবে বুঝতে পারছে না। আমি ঝিলকে চাই, ঝিল শুধুমাত্র আমার বউ হবে। আর তাছাড়া ফুপিমণি বলেছে উনি বেঁচে থাকলে আজ ঝিলের সাথে আমার বিয়েই দিতেন, তাই দরকার পড়লে আমি ঝিলকে তুলে নিয়ে যাব। যদি তন্ময় নিয়ে যেতে দেয় তাহলে নিয়ে যাও নিশান, আমি আটকাবো না। আমি ঝিলকে তার পছন্দের ছেলের সাথেই বিয়ে দিতে চাইছি, তাই আমি তোমার হাতে মেয়ে দিতে পারবো না। কিন্তু আপনারা কেন বুঝতে পারছেন না যে তন্ময়কে রুমিও ভালোবাসে, রুমিও চায় তন্ময়কে, তাহলে ওর সাথে বিয়ে দিয়ে দিন, আপনারা আমাকে ঝিলকে দিয়ে দিন। তোফায়েল বলে উঠল, রুমি তন্ময়কে ভালোবাসে? নিশান বলে উঠল, কেন আপনারা বুঝি জানেন না? ওই তো ঝিলের অবস্থা নাজেহাল করে দিয়েছে, ঝিলের পা তো ওর কারণেই কেটে গেছে। রুমি বলে উঠল, তুই যে বোকা নিশান তা আবার প্রমাণ করলি। কোথায় বলবি তোর ঝিলকে চাই চাই, তা না করে সব সত্য মুখ ফুসে বের করে দিচ্ছে। এ আমি কার প্রতি ভরসা করেছিলাম, এখন তো আমার অবস্থাও নাজেহাল করবে। তন্ময় ভাই যে রাগী, আমাকে না শেষ করে দেয়। তার চেয়ে তন্ময় ভাই ঝিলকেই বিয়ে করুক, আমি না হয় একপাক্ষিক ভালোবাসা নিয়েই থাকলাম। না না আঙ্কেল, আমি কেন তন্ময় ভাইকে ভালোবাসতে যাব? আমি ওনাকে ভালোবাসি না। তোমরা ঝিলের সাথেই বিয়ে দিয়ে দাও। আর নিশান ভাই, এসব আপনি কি বলছেন? আমি ঝিলকে কেন কষ্ট দিতে চাইব? কি হচ্ছে রুমি? নিশান বলে উঠল, তুমি এখন মিথ্যা বলছো কেন? তুমি বলেছিলে না আমি যদি ঝিলকে চাই তুমি আমার সাহায্য করবে, তাহলে এখন এমন করে কেন বলছো? চাচু বিশ্বাস করো, আমি এ বলদকে কিছুই বলিনি। রুমি বলে উঠল। তন্ময় বলছে, কি হচ্ছে এখানে? আরিয়ান তুই ভেতরে গিয়ে বস, আমি সবার সাথে কথা বলে আসছি, একসাথেই দুই বিয়ে হবে। আর নিশান, তুমি এখানে এসে ঠিক করলে না। দেখুন তন্ময়, আমি ঝিলকে বিয়ে করতে চাই। ঝিল কি তা চায়? আর রুমি, তোকে আমি বিয়ের পর দেখে নেব। এই যাবৎ অনেক করলি নাটক, অনেকবার তোকে নিষেধ করেছিলাম আমার ঝিলের আশেপাশেও যেন তোকে না দেখি, কিন্তু তুই বারবার ঝিলের ক্ষতি করতে চলে আসিস। যদি আমাকে ভালোই বাসিস তাহলে কেন বুঝতে পারছিস না আমি ঝিলের সাথে ভালো থাকবো? ভাগ্যিস ঝিল এখানে নেই, তা না হলে কি ভেবে নিত তোকে নিয়ে।
ও তোকে নিজের বোন মনে করে, আর তুই? রুমি বলে উঠল, আমার ভুল হয়ে গেছে ভাইয়া, আমি তোমাকে খুব ভালোবাসি, শুধু তোমাকে চাই বলে এসব করেছি, কিন্তু এখন বুঝতে পারছি আমি সব ভুল করেছি। আমি আর এমন করব না বাবা, তুমি প্লিজ আমায় ক্ষমা করে দাও। রায়হান বলে উঠল, রুমি এভাবে কাঁদতে হয় না, তুমিও আমার অনেক আদরের মেয়ে। সন্তান ভুল করেই ফেলে, তাই বলে কি তাদের উপর রাগ করে থাকা যায়? আর নিশান, তুমিও জানো ঝিল তোমায় পছন্দ করে না, তুমি কি চাও ঝিল অন্য কাউকে পছন্দ করেও তোমার সাথে বিয়ে করুক? নিশান বলল, না আঙ্কেল, আমার বউ তো সেই হবে যে আমাকে পছন্দ করবে। আমিও বুঝতে পারছি আঙ্কেল, আমি এখানে আসতে চাইছিলাম না, কিন্তু রুবি বলল ও নাকি ঝিলকে আমার হাতে তুলে দিবে, তাই এসেছিলাম। কেটে গেছে এক সপ্তাহ। এই কয়েকদিনে নানা রকম শপিং করা হবে, তাই নিয়ে বেশ ভাবনায় আছে সবাই। কে কখন কার সাথে যাবে, কি কি কিনবে সব লিখে রাখছে। আশেপাশে সহ সকল পরিজনদের দাওয়াত করা হয়েছে। ঝিলের পায়ের ব্যথা বেশ কমে গেছে, সেই সাথেই যাবে। বিয়ের ব্যাপারে খুব মার্কেট করবে ঝিল। নিজের জন্য লম্বা এক লিস্ট বানিয়েছে। নিজের বিয়েতে খুব লাজুক আর শান্ত থাকতে হয়, কিন্তু ঝিলকে দেখো কি রকম ধেই ধেই করছে, সারা বাড়িতে তার আনন্দ লেগে আছে। কখন বিয়ে করবে আর কখন সাজবে ঠিক করে রেখেছে। হাজার খানেক ছবি তুলবে গায়ে হলুদের, আর বিয়ের ছবি তো আছেই। আর বলিস না আরিয়ান, আমি পাগল হয়ে যাবো এই ঝিলের যন্ত্রণায়। তন্ময় বলে উঠল, আমি তো বুঝতে পারছি না তুই শান্তশিষ্ট ছেলে হয়ে এমন মেয়ের প্রেমে পড়লি কিভাবে? ঝিল ঝিল দেখ, আরিয়ান সাহেব তোর নামে ভাইয়ার কাছে কমপ্লেন করছে, ছাড়বো না আমি কাউকেই না। ঝিল বলে উঠল। সকাল থেকে শপিং করতে করতে হয়রান হয়ে গেছে ঝিল। পাশেই তন্ময় বসে আছে, হাতে এক গাদা ব্যাগ ধরিয়ে দিয়েছে ঝিল। যে তন্ময়কে দেখে অত্যধিক ভয়ে থাকতো ঝিল, আজ সে ঝিলের কথা মতো ব্যাগ ধরে বসে আছে। ভয়ে আর আজ তন্ময়ের মুখ থেকে কথা বের হচ্ছে না, কারণ সে তো ভয়ে আছে, শাস্তি পেয়ে বসে আছে। হঠাৎ করে তন্ময়ের মনে হলো ঝিলকে একবার কিস করলে কেমন লাগবে। না, মনকে নিষেধ করেও পার পেল না, তাই অবাধ্য মনের কথাতেই সায় পেল। ছোট্ট এক আশা সব ভুলে গিয়ে ঝিলের হাত ধরে টেনে নিয়ে গিয়ে লোকচক্ষুর আড়াল হয়ে ঝিলের গালে বসিয়ে দিল এক প্রজ্ঞার চুমু। তার কারণে ঝিল শাস্তি দিয়েছে। বিয়ের আগ পর্যন্ত তার সব কথা মেনে চলতে হবে, তা না হলে সে যে এত গাঢ় এক চুমু দিয়েছে বিয়ের আগে তা সবাইকে ধেই ধেই করে বলে দেবে। ভয় না পেলেও লজ্জায় পড়ে যাওয়ার হাত থেকে বাঁচতে হলে ঝিলের কথা মেনে চলতে হবে তা বুঝে গেছে তন্ময়। কী রে, আর কিনবি না? না, আমার কেনা শেষ, এখন ওদের হয়ে গেলে আমরা ফিরে যাব। ও আচ্ছা, তাহলে আমি যাই, আমারও তো বিয়ে নাকি, আমারও অনেক কেনাকাটা বাদ রয়েছে। দেখো বলেছি না, আমি না বলা পর্যন্ত এখান থেকে তুমি যাবে না। ঝিল, কাল গায়ে হলুদ। তো মানে আমি কেনা গুছিয়ে এই হলুদে বসে যাব? না, আমি তো আমার বরের জন্যও কিনেছি সব। বারে, জীবনে বিয়ে কি আর বারবার হবে? একবার হবে। আমি তাই তোমার জন্য সব কিনে নিয়েছি। আমার সাথে সাথে তো তোমারও বিয়ে, তাই না? ছোটবেলা থেকে আমার কত স্বপ্ন জানো, আমি তোমার বউ হব, সারা রাত জেগে জ্যোৎস্নার আলোতে বসে গল্প করব। মাঝে মাঝে রাতে চাঁদের আলোতে এই শহর ঘুরতে বের হব, তোমার হাতে হাত রেখে সব নতুন করে দেখব। আমি তোমার সব স্বপ্ন পূর্ণ করব ঝিল।
কি রে ভাইয়া, এখানে বসে বসে কি করছিস? চল বাসায় যাই, সবার হয়ে গেছে। তন্ময় বলে উঠল, হ্যাঁ চল। সকাল থেকে ঝিল সাজতে বসেছে। অনেকবার তার সাজা হয়ে গেছে, কিন্তু ভালো লাগছে না। মূলত তার মনের মতো দেখাচ্ছে না, তাই বারবার প্রথম থেকে সাজছে। কি রে ঝিল, আমার তো হয়ে গেল, তোর এখনও হচ্ছে না? নিপা বলে উঠল, তাড়াতাড়ি কর, আমাদের হলুদ লাগিয়ে আবার আরিয়ানকে আর তন্ময় ভাইকে লাগাবে, আমার সাজ ভালো হচ্ছে না। ঝিল, এক এক শাড়িতে তোকে এক এক রকম সুন্দর লাগছে, তবে এই হলুদ শাড়িতে সব থেকে বেশি ভালো লাগছে। এখন চল। দাঁড়া, আমি আগে ওর চুলে ফুলগুলি লাগিয়ে দিই। বাহ, এ ফুলগুলি লাগালে তো হেব্বি লাগবে, দাও আমি পরিয়ে দিচ্ছি। এই নে, এটা তুই নিপার চুলে লাগিয়ে দে, আমি ঝিলকে লাগিয়ে দিচ্ছি। তন্ময় বলে উঠল। গায়ে হলুদ শেষ করে বিয়েও হয়ে গেছে। সবার থেকে দোয়া নিয়ে নিপাকে নিয়ে আরিয়ান চলে যাচ্ছে। এই বিদায় ক্ষণস্থায়ী হলেও কেঁদে কেটে বুক ভাসিয়ে দিচ্ছে সবাই। ঝিলকে নিয়ে বসার রুমে বসা হয়েছে। রায়হান ঝিলের মাথায় হাত রেখেছে। দেখতে দেখতে তার মেয়েও বড় হয়ে গেছে। আজ ঝিলের বিয়ে হয়ে গেছে। একমাত্র বেঁচে থাকার সম্বল রায়হানের এই একমাত্র ফুলের মতো দেখতে মেয়েটা, তবুও ভালো লাগছে। ঝিলকে একজন সঠিক ছেলের হাতেই তুলে দিতে পেরেছেন। একটু পর এসে ঝিলকে নিয়ে যায় সব কাজের মিলে। তন্ময়ের মা নিজ হাতে ঝিলকে খাইয়ে দিয়েছে। ঝিলের জন্য সাজিয়ে রাখা রুমে নিয়ে গিয়ে সবাই বসে আছে। রুমা বলে উঠল, কি রে, তোরা কি আজ এখানে থাকার প্ল্যান করেছিস? যাচ্ছিস না যে? চল বলছি। রিক্ত বলে উঠল, তন্ময় ভাইয়ের বউ এটা, আমরা কেন থাকবো? যে মানুষ আজ তার বউকে একটু ছুলে শেষ করে দেবে, তবে রনিত ভাইয়ের বউ হলে তার সাথে আলাদা ব্যাপার। রনিত বলল, কি, তার মানে তুই আমার বউয়ের সাথে প্রেম করবি? রিক্ত বলল, করবো না, বেশি না, ওই যখন যখন তুমি বাসায় থাকবে না তখন করব। রনিত বলল, এইটুকু পিচির মুখে কী সব কথাবার্তা, যা গিয়ে ঘুমিয়ে পড়। রিক্ত বলল, না যাব না, আগে তন্ময় ভাই আসবে তারপর যাব। ঝিলাপুকে একা রেখে যাব কেন? নেহা বলল, বাহারে কি দরদ রিক্ত, আমার বিয়েতেও কি তুই আমায় পাহারা দিবি যতক্ষণ আমার বর আসবে? রিক্ত বলে উঠল, এত অল্প বয়সে কী সব বিয়ে নিয়ে কথা হচ্ছে, একেবারে লজ্জা নেই, আম্মুদের জানাতে হবে। যাক বাবা, আমি আবার কি করলাম? আমি গেলাম, তোরা বসে বসে পাহারা দে, আমার ঘুম ধরে যাচ্ছে, তন্ময়কে আমি পাঠিয়ে দিচ্ছি। রিক্ত তুইও আয়। রিক্ত বলল, আমি কেন? রনিত বলল, ঘুমাবি না? খালি বড় বড় কথা। তন্ময় বলে উঠল, কি হয়েছে? ভাইয়া এসে গেছে, চল সবাই। রনিত বলল, এখানে বাঘ আসবে না। নেহা বলছে, যাচ্ছি যাচ্ছি, আমাদের একমাত্র দুলাভাই হয়েছে, তার সাথে একটু গল্প করব না? তন্ময় বলল, আগে বলুন আপনাদের জন্য আমায় কি করতে হবে? নেহা বলল, বেশি কিছু না, আমাদের গন্তব্য ছাড়া ঘুরতে নিয়ে গেলেই আমরা খুশি। তোমার কাছে আর কি চাইবো ভাইয়া, ভয়ে আমার হাত পা লেগে আসছে। তন্ময় বলে উঠল, ওকে।
নিপা আসুক, তারপর লম্বা সময় নিয়ে ঘুরতে বের হব, চলবে? নেহা বলল, চলবে মানে দৌড়াবে। এই সবাই চল এখন। দাঁড়া, তার আগে আমার থেকে গিফট নিবি না? সবাই মিলে এতক্ষণ আমার বউ পাহারা দিলি। রুমা বলে উঠল, ভাইয়া তুই আমাদের গিফট দিবি? তাহলে দিয়ে ফেল, দেরি করে লাভ নেই। তন্ময় বলল, এই নেই। সবাই বের হয়ে গেছে কিছুক্ষণ আগে। ঝিল বিছানা থেকে নেমে এসে তন্ময়ের সামনে দাঁড়িয়েছে। এই তো তার প্রেমিক, যাকে মনে মনে ভালোবেসে আসছে ঝিল, আজ তাকে নিজের করে পেয়েছে। এ মানুষটাও তো তাকে অনেক ভালোবাসে, অনেক কষ্ট পেয়েছে। তোফাইল অনেক আঘাত করেছে তন্ময়কে, আজ সব আঘাত পূর্ণতা পেয়েছে। সেই ঝিল তার ঝিল তারই আছে, কেউ নিতে পারেনি তার কাছ থেকে। তন্ময় বলে উঠল, আমি তোমাকে অনেক ভালোবাসি ঝিল। ঝিল বলে উঠল, আপনার ভালোবাসা নিয়েই আমি সারা জীবন বাঁচতে চাই। বিনিময়ে আমার হৃদয়ের মাঝে লুকায়িত সব প্রেম আপনাকে দিতে চাই, গ্রহণ করবেন কি? চাঁদের আলোতে সেই দুজন বসে আছে, গোপন রাখা প্রেম পূর্ণতা পেয়েছে। এই ভালোবাসা সারা জীবন নিজেদের একে অপরের কাছে রেখে দিতে চায়, ভালোবাসতে চায়, ভালো রাখতে চায় একে অপরকে।